আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, ঐতিহ্যবাহী কবিরাজি লাইব্রেরী থেকে আজকের ভিডিওতে দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেসা। তো সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি ভিডিওতে আপনাদের কিতাবটি দেখাচ্ছি, অনেক গুরুত্বপূর্ণ কিতাব। তো এই কিতাবটি আমি যদি দেখাই, সতী লজ্জাতুন্নেসা, লেখক গুরু সুকুমার বড়ুয়া, প্রকাশ সাল আঠারোশো দশ সাল, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। এই কিতাবের ভিতরে আপনি কী কী কাজ পেয়ে যাবেন আমি যদি দেখাই, পেয়ে যাচ্ছেন জিন হাজির করার কাজ, বশীকরণ মিলন নকশা, পরিসাধনা মন্ত্র, বিসমিল্লাহ শরীফের কতিপয় ফজিলত, লটারি বা জুয়া খেলাই জয়লাভ করার কাজ, বশীকরণ ছবির উপরে সাত দিনের মধ্যে কাজ হবে, মরণ বান পেয়ে যাচ্ছেন, রুদ্রা বশীকরণ চোদ্দ দিনের মধ্যে কাজ হবে, ঠিক আছে, সর্বমনাস্তক বস্তুক বশীকরণ, ঠিক আছে। এইরকম আপনি ভালোবাসার আশ্চর্য তাবিজ সহ জিন সাধনা, পরিসাধনা, নারী পুরুষ বশ করা, বশীকরণ করা, বাধ্য করা, ঠিক আছে, সকল কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যারা আমাদের থেকে এই কিতাব সংরক্ষণ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আর একটি হলো জাগ্রত কিতাব, এই কিতাব থেকে আপনি কাজ করার সাথে সাথে একশো পার্সেন্ট কাজের রেজাল্ট পাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা ভালো মানের একটি কিতাব খুঁজতেছেন, ছেলে মেয়ে সকলে কিতাব সংরক্ষণ করতে পারবেন, অর্ডার করতে পারবেন। দেরি না করে দ্রুত, অল্প কিছু কিতাব আছে, আপনারা দ্রুত অর্ডার করুন। সতী লজ্জাতুন্নেসা শেষ হয়ে গেলে আর পাবেন না। তো আমি কিতাবটা আপনাদের মোটামুটি দেখালাম, বুঝতে পেরেছেন, অনেক পাওয়ারফুল কিতাব, অনেক পুরাতন কিতাব। তো যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।